আমি যা করেছি এটা হিসাবের মধ্যে পড়ে না। আমি তো সারা জীবন ভাড়ামিই করে গেলাম। অভাব ছিল, অভিনয় করে পেট চালাতে হয়েছে। এজন্য মনের মতো চরিত্রে অভিনয় করতে পারিনি, ভাড়ামিটাই করে গেছি। এই কথাটা বলেছেন প্রয়াত অভিনেতা এটিএম শামসুজ্জামান। বাংলাদেশের কমেডি অভিনয়ের জগতে যদি একটি নাম লিখতে হয় তাহলে নিঃসন্দেহে সেটি এটিএম শামসুজ্জামান। তিনি শুধু একজন অভিনেতা নন, ছিলেন এক জীবন্ত হাসির কারখানা। 1941 সালের 10ই সেপ্টেম্বর ঢাকার নবাবপুরে জন্ম নেন তিনি। ছোটবেলা থেকেই ছিল সাহিত্য, নাটক আর সিনেমার প্রতি আগ্রহ। প্রথম দিকে সহকারী পরিচালক হিসেবে কাজ করলেও অভিনয়ের ভেতরেই খুঁজে পান নিজের আসল জায়গা। বদনাম ছবির মাধ্যমে অভিনয়ে পা রাখেন। এরপর ধীরে ধীরে কমেডির ভুবনে হয়ে ওঠেন দর্শকের প্রিয় মুখ। টেলিভিশন, নাটক, সিনেমা যেখানেই তিনি গেছেন হাসি আর আনন্দে ভরিয়ে দিয়েছেন দর্শককে। এটিএম শামসুজ্জামান মানেই কমেডির এক জাদুকর। ইউটিউব খুললেই তার হাজার হাজার নাটক আর কমেডি দৃশ্য ভেসে ওঠে। কথা হলো অন্যরকম, 69, ঘরবাঁধা ভালোবাসা, এক কাপ চা, এসব নাটকে তার হাস্যরসাত্মক অভিনয় আজও দর্শককে হাসায়। তার সংলাপ, মুখভঙ্গি আর চোখের অভিনয় ছিল প্রধান শক্তি। বড় পর্দাতেও তিনি ছিলেন সমান জনপ্রিয়। জীবন থেকে নেওয়া, পদ্মা নদীর মাঝি, চোরাবালি, ভালোবাসার গল্প, এইসব ছবিতে কখনো তিনি ছিলেন খলনায়ক, কখনো চরিত্রাভিনেতা। কিন্তু দর্শক সবচেয়ে বেশি মনে রেখেছে তার কমেডি চরিত্রগুলো। বাংলা চলচ্চিত্রে অবদানের জন্য তিনি একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। কমেডি চরিত্রেও যে অমর হওয়া যায়, এটিএম শামসুজ্জামানই তার সবচেয়ে বড় প্রমাণ। জীবনে রাজনীতি, অসুস্থতা আর ব্যক্তিগত কষ্ট থাকলেও তিনি অভিনয় ছাড়েননি। মঞ্চ, টেলিভিশন আর সিনেমা সবখানেই শেষ দিন পর্যন্ত ছিলেন সক্রিয়। 2021 সালের 20শে ফেব্রুয়ারি তিনি বিদায় নেন। কিন্তু ইউটিউব, নাটক আর সিনেমার ভান্ডারে তার হাজারো হাসির দৃশ্য আজও আমাদের মনে করিয়ে দেয় এটিএম শামসুজ্জামান ছিলেন বাংলার চিরন্তন কমেডি কিং। তিনি প্রমাণ করেছেন মানুষকে হাসানোই সবচেয়ে বড় শিল্প, আর সেই শিল্পের সেরা শিল্পী ছিলেন আমাদের প্রিয় ATM Shamsuzzaman. এটিএম শামসুজ্জামান শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা নাটক ও সিনেমার এক জীবন্ত ইতিহাস। তিনি প্রমাণ করেছেন সত্যিকারের শিল্পী কখনোই মরে না, তারা চিরকাল বেঁচে থাকেন তাদের কাজের মধ্যেই। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।